গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, আর করো না দেরি। ফাঁসি দেব মোদি তোমার, করব না কো দেরি। গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, আর করো না দেরি। ফাঁসি দেব মোদি তোমার, করব না কো দেরি। হিন্দু হয়ে দাড়ি রেখে করেছ তুমি ভুল, গুজরাটে তুমি করেছ মুসলমান খুন। পাপের ঘড়া পূর্ণ করে দিতে হবে মাসুল। গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, আর করো না দেরি। ফাঁসি দেব মোদি তোমার, করব না কো দেরি। ধর্ম নিরপেক্ষ বলে মিথ্যা বলছো, গরুর গোস্ত পেয়ে তাকে খুন করেছো। ধর্মের নামে মিথ্যা কথা মেনে নেব না, ধর্মের নামে মিথ্যা কথা মেনে নেব না। নুপুর ভাবি আর বাঁচতে দেব না। ফাঁসি ওকে দিতে হবে, দেরি করো না। ফাঁসি ওকে দিতে হবে, দেরি করো না। মোদি চাও যদি গদি, ফাঁসি দিয়ে দাও নুপুরের, দেরি করো না। গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, আর করো না দেরি। ফাঁসি দেব মোদি তোমার, করব না কো দেরি। মুসলিম মোরা এক হয়ে বলবো মোদি গদি ছাড়ো। মুসলিম মোরা এক হয়ে বলবো মোদি গদি ছাড়ো। তুমি হলে সন্ত্রাসী, তুমি বড় খুনি। আসামে তুমি খুন করেছো অনেক মুসলিম ভাই। আসামে তুমি খুন করেছো অনেক মুসলিম ভাই। তাই তো মোরা সকল মিলে তোমার ফাঁসি চাই। তোমার আর নুপুরের ফাঁসি হয়ে যাক, তোমার আর নুপুরের ফাঁসি হয়ে যাক। এই আবেদন রাখলাম আমি, আমি মুসলিম ভাই। গদি ছাড়ো মোদি বাবু, গদি ছাড়ো মোদি বাবু, আর করো না দেরি। ফাঁসি দেব মোদি তোমার, করব না কো দেরি।